আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে রেসার কবুতর নিয়ে চলে আসলাম। তো রেসার কবুতর দুইটা নিয়ে আইছি, এই যে দুইটা। আপনারা জানেন আমার একটা রেসার কবুতর হারাই গেছে, তো সেই সময় তো নিয়ে আসতে পারিনি, কেননা রেসার কবুতর তো সবসময় পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি কোনো কিছুই করতে পারিনি। এখন আবার নিয়ে আইছি দুইটা, তাতে আবার একটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। ওখানে এইবারেরটা হচ্ছে একজন নিবে, তো ওটা বিক্রি হয়ে গেছে। আর সাদাটা, ওই যে সাদাটা সবচেয়ে ভালো টেম হয়েছে, আমার ভালো টেম হয়েছে শুধু ওই সাদাটাই। আর আপনাদেরকে আর একটা জিনিস বলার, আপনার হচ্ছে এটার ভিডিও আমি অনেক দেখাইছি, তো এটা একটু সমস্যা হয়ে গেছে কি যে আমার একটা উড়া গিরিবাজ ছিল, আপনারা দেখেছেন মেঘের মধ্যে ঢুকে যেত। তো আমি ওইটার সাথে এটারও রাখার কারণে যে মোটর সাইকেলের সাথে উঠতে উঠতে যে উঠতে উঠতে মনে করেন তারে গিয়ে বসতেছে, তো আমার খুব প্যারা দিচ্ছে, তো আমার এটা ভালো লাগতেছে না। তো এখন যাচ্ছে না যে এখন মনে করেন যে ঠিক আছে, কিন্তু মোটর সাইকেলে উড়ানির সময় ঠিকই মনে করেন ও ভয় পেয়ে মনে করেন যে ওপরে উঠে যাচ্ছে। আমি সেই কারণে যে এইটার হয়তো ভিডিও করব না। আমার হচ্ছে এই যে সাদাটা আছে, এই যে সাদাটা সবচেয়ে ভালো টেম হয়েছে আমার এই সাদাটা। সাদাটা এখনো মোটরসাইকেল ট্রেনিং আমি দেইনি, তো এটা এখনো মোটরসাইকেল ট্রেনিং দেইনি, তো ইনশাল্লাহ এটাও দিয়ে দেবো। আর এটা একটু ঝামেলা করতেছে, কারণ এখনো এর আরেকটা জিনিস যে এখনো দুই পাক বাকি আছে, এবারে দুই পাক আর এই সাইডে মনে হয়তো তিন পাক। আমি এই পর্যন্ত দেখবো, যদি না হয় তাহলে এটা হচ্ছে আমি এটা আমি হচ্ছে যে জোর দিয়ে দেবো, তো এটা আমার কাছে আর রাখবো না। আর তিন পাক আছে, এই তিন পাক পর্যন্ত দেখবো, ও যদি ভালো যদি আমার হচ্ছে কথা শোনে তাহলে আমি হচ্ছে আমার কাছে রাখবো, আর যদি না শোনে তাহলে আমি জোর দিয়ে দেবো। আর পরবর্তীতে চলে আসলাম। আর আপনি যদি রেসার কবুতর যদি পুষতে চান তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ দিন বয়স থাকা লাগবে। পনেরো থেকে বিশ দিন বয়স থাকবে সেরকম বাচ্চা নিতে হবে। আপনার দুই বেলা ওকে খাওয়াতে হবে, ক্যামেরায় গিয়ে বসিয়েছে না, যে দুই বেলা খাওয়াতে হবে কিংবা তিন বেলা, সকাল আটটা আর সকাল চার আর বিকাল চারটে, এটা হচ্ছে খাওয়াতে হবে।
এরা এর পশমি নিয়ে।
তো আপনারা ছোলা খাওয়াবেন, আমি আগেও যা বলেছি এখনো বলতেছি, তো ছোলা খাওয়াতে হবে এদের। এদেরকে হচ্ছে খুব ভালোভাবে ট্রেন করতে গেলে আমার ভিডিও ছাড়া আছে, one part two part three part four part পর্যন্ত আছে, তো আপনারা ওইগুলো যদি দেখে নেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।